This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
বিজেপি করার মাসুল, অভিযোগ 2 বছর ধরে রেশন বন্ধ বিজেপি কর্মীর পরিবারে। পশ্চিম মেদিনীপুরের পাঁচখুরির বিজেপি কর্মী শম্ভু বাঁকুড়া এমনটাই অভিযোগ করেছেন। অভিযোগ 2021 সালে বিধানসভা নির্বাচনের পর থেকে রেশন বন্ধ। দেবব্রত আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী। দেবব্রত, ঠিক কি অভিযোগ, কেন রেশন বন্ধ? রেশন ডিলার তিনি এ বিষয়ে কোনো মুখ খুলেছেন কিংবা স্থানীয় প্রশাসন?
দেখো, যেটা প্রাথমিকভাবে জানতে পেরেছি যে ওই বিজেপি কর্মী তিনি তার 2021 সালের পর থেকে রেশন বন্ধ করা আছে, বন্ধ হয়ে রয়েছে। রেশন দোকানে গেলে নাকি তাকে রেশন দেওয়া হয়নি, এরকমই অভিযোগ করছেন। যদিও রেশন ডিলার পরিষ্কারভাবে জানিয়েছেন, ক্যামেরার সামনে তিনি বলছেন যে না, এ ধরনের কোনো অভিযোগ নেই, উনি রেশন নিতে আসেননি। তো প্রশ্ন একটা জায়গায় যে একজন তিনি তার গরিব মানুষ, তিনি বলছেন আমি রেশন কার্ড আছে, আমি রেশন নিতে যাব না, আমার ছজনের পরিবারের সদস্য, সেখানে চারজনের রেশন কার্ড আছে, রেশন কেন আমি নিতে যাব না? আমি রেশন নিতে গিয়েছি বারবার বারবার তাকে ফেরত দেওয়া হয়েছে, ফেরত পাঠানো হয়েছে যে রেশন দেওয়া হবে না, কিন্তু তারপরে সে লাস্ট কিছুদিন কিন্তু আর রেশন নিতে যায়নি। তার ফলে বিভিন্ন জায়গাতে তিনি দরবার করেছেন, কিন্তু সমস্যার সমাধান হয়নি। তার ফলে শেষ অবধি তিনি মিডিয়ার সামনে মুখ খুলেছেন এবং তিনি অভিযোগ করছেন যে রেশন ডিলার তাকে রেশন দিচ্ছে না, স্থানীয় প্রশাসনিক চাপ না স্থানীয় কোনো তৃণমূল নেতৃত্বের চাপ, সেটা কিন্তু ক্লিয়ার করে বলছেন না।
হুম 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 বেশ, নজর থাকবে, নজর রাখো।
তবে এটুকু।
বিধানসভার পর থেকেই রেশন বন্ধ আছে, তার কারণ আমরা বিজেপি কর্মী আছি। তো রেশন ডিলারে যাওয়া হয়, দু চারবার যাওয়া হয়েছিল। তো সেইখান থেকে বলে যে তোদের রেশন ছাড় করে আয়, তাহলে রেশন পাবি। এমন
ছাড় বলতে কোথায় ছাড় করে?
সেটা বলেনি, তবে আশা করি আমি বিজেপি কর্মী তো, যেটা ধারণা তাহলে TMC থেকেই বন্ধ করেছিল। তো এমনকি তিনবারের পর যখন চারবারের বারে যাই তখন ব্যাগ সুদ্ধা ফিকে দেওয়া হয়েছিল রেশন ডিলারের তরফ থেকে। বিডিও অফিসে তিনবার গেছিলাম, তিনবার ফর্ম ফিল আপ করে জমা দিয়েছিলাম, কিন্তু না, কার্ড পাইনি।
ছাড় হয়নি। মানুষ হচ্ছে রেশন হচ্ছে ইচ্ছে করে মানুষ রেশন নেবে না।
না, আমার কাছে এলে অনেক লোক, এই মাসে অনেক লোক তারা মাল নেয়, ও আসেই না।
না, অনেক অনেক লোকের প্রশ্ন আসছে না, উনি বিজেপি করেন সেই জন্য।
আমার না না, ওইসব বিজেপিটা আমার দোকানে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল যেই আসুক, আমার দোকানে এলেই মাল পাবে।
কিন্তু ওরা এসে তো আপনি বলেছেন যে কমলাপুর চলে এতে এতে এতে, কিন্তু আপনি দেবেন না।
না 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 না, কেন দেবো না? আমার কাছে এলেই মাল দেবো, এলেই মাল দেবো, কোনো অসুবিধা নেই।
পরবর্তীকালে আমাদের চ্যানেলের সামনে আপনি বলছেন এলে মাল দেবেন তো?
হ্যাঁ, একবার আজকে একবার 100% বলছি, এলেই মাল দেবো।
তৃণমূলের যে নেতাকর্মীরা পাঁচখুরি অঞ্চলে আছেন তাদেরকে অবিলম্বে যারা জড়িত পূর্ণাঙ্গ তদন্ত করে গ্রেপ্তার করা হোক।
চলুন আরো দুটো খবর একসঙ্গে দেখাই আপনাদের। পিসিআর কে বলবো বিগল দেখানোর জন্য, যাই একে একে। গতকালই আইসিসিআর এ বিজেপি রাজ্য নেতৃত্ব তারা বৈঠক করেছিলেন আর সেখানে শৃঙ্খলার উপর জোর দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
শৃঙ্খলা মেনে চলার বার্তা দিয়েছেন সুকান্ত মজুমদার। এর আগে আমরা দেখেছিলাম যখনই শীর্ষ নেতৃত্বে রাজ্যে আসছেন তারা বারংবার বলছেন একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে, কিন্তু তারপরেও দেখেছিলাম এক নেতা আরেক নেতার বিরুদ্ধে মন্তব্য করেছিলেন, কখনো সরাসরি কখনো একেবারে ঘুরিয়ে। এদিকে অনুপম হাজরা বেশ কয়েকদিন ধরেই বেসুরো ছিলেন, তারপর আমরা দেখলাম তার সিকিউরিটি তুলে নেওয়া হয়, আর এবার তাকে যে পদ ছিল সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। পদ খুইয়ে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন অনুপম হাজরা। কি পোস্ট দেখাবো যাই একে একে। লোকসভা নির্বাচনের আগে গতকাল আইসিসিআর দলের রাজ্য কমিটি বৈঠকে বসেছিল, আর সেই বৈঠক থেকে শৃঙ্খলার উপর জোর দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, দলের প্রথম এবং শেষ কথা হলো শৃঙ্খলা, সেটা না মানলে কি হয় সেটা দেখেছেন, তাই দলের শৃঙ্খলা মেনে চলতে হবে এমনটাই জানিয়েছেন তিনি। দল বিরোধী কাজের জন্য মঙ্গলবার জাতীয় সম্পাদকের পদ হারিয়েছেন বিজেপি নেতা অনুপম হাজরা। গতকালের বৈঠকে বিজেপি রাজ্য সভাপতি আরও বলেন, দলের বড় সমস্যা হলে কেউ উপরে উঠতে গেলে তাকে পা ধরে নিচে নামিয়ে দেওয়া হয়, এটা বন্ধ না করলে দলের সাফল্য আসবে না। দিলীপ ঘোষ তিনি কি বলেছেন শোনাবো।
আমাদের ভারতীয় জনতা পার্টি একটা পার্টি যেখানে বুথ থেকে সর্বভারতীয় সভাপতি হওয়া যায়। মাননীয় গডকরিজি, মাননীয় অমিত ভাই, এদেরকে আমরা দেখছি, নাড্ডাজি, এরা খুব নিচের থেকে উঠেছেন, তারা ওই সর্বোচ্চ স্তরে পৌঁছেছেন এবং সফলতার সঙ্গে কাজ করছেন। যার মধ্যে যে যোগ্যতা আছে সেটাকে পূর্ণ বিকশিত হওয়ার আর কাজ করার সুযোগ দেওয়া হয়। তো সেই জন্য উনি কী বলতে চেয়েছেন আমার জানা নেই ঠিক ব্যাপারটা।
ডক্টর অনুপম হাজরা একটা সময় তৃণমূল কংগ্রেস করেছেন, তিনি সাংসদ হয়েছিলেন, পরবর্তীতে বিজেপি যোগদান, বিজেপি তাকে যাদবপুর কেন্দ্র থেকে দাঁড়ও করিয়েছিল এবং তাকে কেন্দ্রীয় একটা পদও দিয়েছিল। সেই পদ খুইয়ে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন অনুপম হাজরা। নতুন শর্তের পর কবিগুরুর উক্তি পোস্ট অনুপমের। ব্যতিক্রম কখন হঠাৎ ঘটে আগে হইতে তাহা কেহই বলতে পারে না, রবি ঠাকুরের লেখা তুলে ধরে পোস্ট অনুপমের। অনুপম হাজরা পোস্ট ঘিরে নতুন করে জল্পনা ছড়িয়েছে। এদিকে বিতর্ক থেকে দূরে থাকতে দুদিনের হিমালয় যাত্রায় অনুপম। এদিকে বানারহাটে হাতির হামলায় মৃত্যু হয়েছে একজনের, আহত আরও একজন। সবজি বিক্রি করতে যাওয়ার সময় বানারহাট ব্লকের গয়ের কাটায় একটি হাতির সামনে পড়ে যান অপরেশ সরকার এবং হরেকৃষ্ণ মৃধা। অপরেশকে সুরে তুলে আছাড় মারে হাতি, জখম হন অপরজনও।
এটা ওই মহিলা মনে হয়।
হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় অপরেশ সরকারের।
চোখ রাখবা আবহাওয়ার খবরে। বছর শেষে শীত ঘুমে শীত, আজও কলকাতার পারদ 17 ডিগ্রির উপরে। আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা 17.4 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 4 ডিগ্রি বেশি। শীত উধাও জেলাতেও। বর্ষ শেষের দিন কলকাতা তাপমাত্রা 15 ডিগ্রিতে নামতে পারে, যদিও নতুন বছরের শুরুতেও জাঁকিয়ে শীতের আশা নেই। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে জানুয়ারির শুরুতে ফের মেঘ ঢুকবে। রাজ্যে কি বিক্ষিপ্ত বৃষ্টি? পূর্বাভাসে নজর আবহাওয়াবিদদের।